Hello বন্ধুরা, চলে আসো তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হও। কে কেমন আছো বলো, কমেন্ট করো, তাড়াতাড়ি চলে আসো লাইভে। কমেন্ট হচ্ছে কিনা জানাও, আর আমার ভয়েসটা ঠিকঠাক আসছে কিনা কমেন্ট করে জানাও, তাড়াতাড়ি জানাও বন্ধুরা, কিছু কথা বলবো তোমাদের। আর আজকে তোমাদের সব প্রশ্নের উত্তর দেবো বলেই আসলাম। আসলে আমার এই চ্যানেলটাতে ঠিকঠাক কমেন্টগুলো আমি নোটিফিকেশানে আসে না, দেখতে পাই না, সঠিকভাবে তোমাদের কমেন্টগুলো আমি পড়তে পারি না। তাড়াতাড়ি জয়েন্ট হও বন্ধুরা, কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। আর কে কোথার থেকে দেখছো অবশ্যই বলবে। তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। তোমাদের ওখানে কেমন বৃষ্টি হয়েছে, কেমন জল টল হয়েছে নাকি বাড়িতে, সব বলো। আমাদের বাড়িতে তো জল এখনো যায়নি, জল এখনো আছে। অনেকটা জল উঠেছিল, প্রায় 2 ইট মতো জল উঠেছিল উঠানে। তা 1 ইট মতো নেমেছে, আর এক ইট মতো আছে জল, এখনো নামেনি।
তোমরা কে কোথায় থাকো, কেমন কি বৃষ্টি টিষ্টি হয়েছে বলো। এখনো তো অবস্থা খুবই খারাপ, মাঝে মাঝে মেঘ করছে, মনে হচ্ছে মাঝে মাঝে খুব হবে এরকম একটা ভাব। কে আছো লাইনে বন্ধুরা, একটু কমেন্ট করো, কমেন্টে জানাও আমার ভয়েসটা ঠিকঠাক হচ্ছে কিনা, যাচ্ছে কিনা, আমার কথা তোমরা ঠিকঠাক শুনতে পাচ্ছ কিনা বলো। তাড়াতাড়ি আসো বন্ধুরা। বেশ কিছুদিন বাড়িতে থাকতে পারবো না, একটু কাজের সূত্রে একটু বাইরে যেতে হবে। তো অনেকদিন হয়তো ভিডিও দিতে পারবো না, হয়তো লাইভেও আসতে পারবো না। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। কে আছো লাইনে কমেন্ট করে জানাও বন্ধুরা, কমেন্টটা হচ্ছে কিনা, ভয়েসটা ঠিকঠাক আসছে কিনা আমি বুঝতে পারছি না, প্লিজ একটু কমেন্ট করো।
এখন তো সবার ঘুম ভেঙে যাওয়ার কথা, 5:30 6টা বাজে প্রায়। এই সময় তো সব বন্ধুদের পাবো আমি আশা করেছিলাম যে এখন সব বন্ধুদের ঘুম ভেঙে গেছে, এখন একটু যাই বন্ধুদের সাথে একটু গল্প করি। তা কোনো বন্ধু কমেন্ট করছে না, লাইক দিচ্ছে না, আসছে এসে চলে যাচ্ছে। কি আর করবো, বসে বসে পান খাই বন্ধুদের সাথে গল্প যখন করতে পারছি না, খালি মুখে আর কি করবো, একটু পান খাই। কোনো বন্ধু কোনো প্রশ্নই করছে না, আমি কিসের উত্তর দেবো, কার উত্তর দেবো? আমি ভেবেছিলাম বন্ধুদের সাথে একটু কথা বলে আমার এই অসুবিধাটা একটুখানি সলভ করবো, তো কি করে করব সেটাই তো আমি বুঝতে পারছি না। একটু কমেন্ট করো বন্ধুরা, তাড়াতাড়ি একটু আসো। আমার এই চ্যানেল সম্পর্কে তোমাদের সাথে কিছু কথা বলবো, তোমাদের কাছ থেকে কিছু সাজেশন নেব। তা তোমরা তো কোনো কথাই বলছো না, হয়তো রাগ করেছে বন্ধুরা। বন্ধুরা বলো কেমন আছো বলো। এখন তো শর্ট ভিডিওর মতো বলতে হয়, হাই কেমন আছো, তুমি কি ভালো আছো, কথা কও না কেন, তুমি কি রাগ করেছো? ও বন্ধুরা, তোমরা কি রাগ করেছো? আমি এখন ভিডিও দিতে পারছি না বলে তোমরা কি আমার পরে রাগ করলে? প্লিজ তোমরা রাগ করো না। কে আছে একটু কমেন্ট করো। কমেন্ট হচ্ছে না নাকি বুঝতে পারছি না তো। দাঁড়াও পানটা খেয়ে নি, তারপর কমেন্ট একটু চেক করি। আর কে আছে লাইনে একটুখানি কমেন্ট করো না প্লিজ। বন্ধুদের এত রিকোয়েস্ট করা লাগে?
এক গাল পান খেয়ে নিলাম। অনেকক্ষণ বসে রয়েছি খালি মুখে, খাওয়া দাওয়া করে অনেকক্ষণ শুয়ে থাকলাম একটুখানি। সব বন্ধুদের ভিডিও টিডিওগুলো একটু দেখলাম, দেখে টেখে তারপরে আসলাম একটুখানি। না সরি, তখনই আসিনি, গেলাম জল ভরলাম, জল টল ভরে আরও খানিকটা বাকি রয়েছে, তখন আসলাম। ভাবলাম যে না, এবার তাহলে একটু বন্ধুদের সাথে একটু গল্প করি, অনেকদিন ভিডিও টিডিও দিচ্ছি না, শরীরটা ঠিক যাচ্ছে না, তো একটুখানি গল্প তো করতে পারি বসে বসে। তো এই জল টল ভরে চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে। তো তোমরা যদি কথা না বলো, আমি একা একা কতক্ষণ কথা বলবো বলো। তারপরে একটা পানও খেয়ে নিলাম। কে আছো লাইনে একটু বলো না বন্ধু, বন্ধু না বান্ধবী, একটু কমেন্ট করে বলো না, কমেন্টটা হচ্ছে কিনা আমার সেটাই দেখার দরকার। ঠিক আছে, কিছু বলতে হবে না, একটা অন্তত হাই লেখো, তারপরে রাগ করে বসে থাকো। আমিও রাগ করে বসে থাকবো, তুমিও রাগ করে বসে থাকো। একটা হাই লিখে দেখো তো আমার কমেন্টটা হচ্ছে কিনা। আর আমার এই ভিডিও যে ভিডিওগুলো দিই, তা কমেন্টগুলো ঠিকঠাক আসে না, আমার নোটিফিকেশান নামে না, তার যদি কোনো সলিউশন থাকে প্লিজ একটু বলবে আমাকে। আমি ওয়াইটিতে যখন ঢুকি তখন ওয়াইটি স্টুডিওতে কমেন্টগুলো দেখতে পাই, কিন্তু আমার চ্যানেলের যে নোটিফিকেশানটা নামবে, তোমরা আমাকে কমেন্ট করছো ভিডিওটা ভালো হয়েছে কি মন্দ হয়েছে, তোমরা অনেকে অনেক রকমই আমাকে কমেন্ট করো, কিন্তু আমি সেগুলো নোটিফিকেশানটা দেখতে পাই না স্ক্রিনে। কিন্তু আমি ওয়াইটিতে ঢুকে আমি দেখতে পাই, তা সবসময় তার ওয়াইটির মেসেজটা তো চেক করা হয় না, তার জন্য অনেক বন্ধুর মেসেজটা হয়তো আমি আনসারও দিতে পারি না। তো ভাবলাম যে আমি একটু এখানে বন্ধুরা আমাকে কমেন্ট করে বলবে, আমি তার উত্তরগুলো দেবো, তাহলে সরাসরি কথা হয়ে যেত। তাতে বন্ধুরা কোনো কথাই আমাকে বলছো না, আর তোমরা বলবে আমার চ্যানেলটা কী অসুবিধা হচ্ছে যার জন্য আমার এই কমেন্টগুলো দেখতে পাচ্ছি না আমি। যদি তোমাদের জানা থাকে তোমরা অবশ্যই আমাকে একটু বলো। আজকে যাই হোক অনেকটা রোদ দিল, অনেক জামা কাপড়গুলো শুকিয়ে নিয়েছি, তারপর মাথা টাথা ঘষেও আজকে একটু স্নান করেছি। আজ কয়দিন জ্বর জারিতে মানে অসুস্থ লাগছিল একদম শরীরটা, তা ভাবলাম একটুখানি সাবান শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করি, যদি নয় কমবে নয় বাড়বে, একটা তো হবে। এইভাবে তো আর পড়ে থাকা যায় না, জ্বর জ্বর করে করে মাথায় শ্যাম্পু করতে পারছি না কিছু না, তা শরীরটা আরও অস্বস্তি লাগছে।
নয় থাকবে নয় যাবে, সেই চিন্তা করে আজকে মাথা টাথা ঘষে কেচে ধুয়ে অনেকগুলো শুকিয়ে নিয়েছি, আরও কিছুটা ঘরে মেলে দিয়েছি। মেঘ মেঘ করছে, তারপর সন্ধ্যা হয়ে এসছে। না বন্ধুরা কেউ কমেন্ট করছে না, কিছু বলছে না, কি কথা বলবো আমি? এই কদিন শুয়ে শুয়ে ওষুধ খেয়ে খেয়ে ঘুমিয়ে ঘুমিয়ে চোখের নিচটা কালি পড়ে গেছে। কি মাখলে চোখের নিচে কালি উঠবে কেউ একটু বলবে আমাকে? আসলে ঘরে শুয়ে বসে শুয়ে বসে থাকলে না আরও টেনশন যেন চারিদিক থেকে নেমে আসে, নানান রকম টেনশন। তাই জন্য তোমাদের সাথে একটু ফ্রি হবো বলে আসলাম। তা কেউ যদি কোনো গল্প না করো আমার সাথে, আমি তো রাগ করবো এবার। তো সন্ধ্যা তো হয়ে গেল প্রায় বন্ধুরা, শুভ সন্ধ্যা, গুড আফটারনুন। আগের দিনে একটা বন্ধু আমাকে কমেন্ট করেছিল, ফেসবুক পেজ আমাকে ফলো করবে। সেই বন্ধুটা কোথায় গেল? সেই বন্ধুটা তো আমাকে ফলো করেনি। আর তুমি যদি আমার এই লাইভটা দেখে থাকো, তুমি অবশ্যই আমাকে লিঙ্কটা পাঠিও। তুমি ফলো করবে কি না করবে সেটা তোমার ব্যাপার, তুমি আমাকে লিঙ্কটা পাঠিও। আমি যখন বসে থাকি আমি তখন তোমাদের ভিডিওগুলো দেখতে পারবো।
না, কোনো বন্ধু আসছে না লাইনে, সব বন্ধু ঘুমাচ্ছে। তো তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর অবশ্যই বেল আইকনটা বাজিয়ে দিও যাতে করে সব নোটিফিকেশানগুলো তোমাদের ফোনে পৌঁছায়। আর আমার ওই কমেন্টের ব্যাপারটা তোমরা যদি জেনে থাকো প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও আমি কি করে ঠিক করবো ওটা, কারণ আমি ফোনের বিষয়ে অত কিছু বুঝি না। তো তোমাদের কাছ থেকে একটুখানি সাজেশন নিচ্ছি, তোমাদের যদি জানা থাকে প্লিজ একটু বলো। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, কেউ যখন এখনও ঘুম ভাঙছে না তো আমি এখানে লাইভটা শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নিজে নিজের খেয়াল রেখো, পরিবারের সকলের খেয়াল রেখো। টাটা।